আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ভালো ফ্রেশ বডি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এই গাড়িটি হচ্ছে লং বডি নিচা ফ্লোর, আপনার একটি ওল্ড শেপ হাইস দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো চ তিপ্পান্ন চোদ্দো চুরাশি গাড়িটির নাম্বার।
আবার ছাগল তো আসলে ছাগল দিয়ে যেতে পারবে। আমার এটা সত্যি খাইনি বারোটা
এই গাড়িটি যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখেন, গাড়িটির নাম্বারটি বললে আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়া আমাদের জন্য অনেক সুবিধা হয়।
টিস্যু নাই ভাই, একটা টিস্যু দেন।
তো সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, যাদের ওল্ড শেপ গাড়ির প্রয়োজন, ওল্ড শেপ গাড়ি কিনতে চাচ্ছেন, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, এই গাড়িটি আপনারা দেখতে পারেন।
তো ভাই টিস্যু দেন।
মানে পেপারস ফেল অবস্থায় অল্প বাজেটের মধ্যে যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ভালো মানের ফ্রেশ কন্ডিশনে একটা বডি, যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি কোনো মায়ের পোলট্রি নাই। আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, ভিতরকার সাইডটা আমি দেখানোর চেষ্টা করতেছি। গাড়ি কিন্তু এসি কমপ্লিট নাই, পেপারস ফেল আছে, ওয়ান আর জেড ইঞ্জিল, এলপিজি করা, লং বডি ডাউন ফ্লোরের গাড়ি। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু বাম সাইডটা যদি আমি দেখাই, গাড়িটি কিন্তু একদম টানা বডি এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি আছে। মানে এত পুরাতন গাড়ি হিসাবে যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সেটা যদি আমি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করি, আজকে ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাম সাইডের চাক্কা, চাক্কার রাউন্ডগুলো দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই খুঁটিগুলো দেখেন। অবশ্যই সম্মানিত দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি হয়তো এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো ফেসবুক একটা গ্রুপ আছে, গাড়ি ক্রয় বিক্রয় বাজার, সেই গ্রুপে আপনি ইচ্ছা করলে নিজ দায়িত্বে এখানে গাড়ি পোস্ট দিতে পারেন, এখান থেকে ক্রয় করতে পারেন, অবশ্যই সেটা আপনার নিজ দায়িত্বে। তো দেখতে পাচ্ছেন কথার মাধ্যম দিয়ে আমি কিন্তু অলরেডি খুঁটিগুলো দেখানোর চেষ্টা করছি, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, যদিও প্রচণ্ড রৌদ্র, আমি ড্যাশবোর্ডটি দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটি কিন্তু আপনার সাউন্ড সিস্টেম ওকে আছে, যদিও মনিটর লাগানো নেই, এমনিতে সাউন্ড সিস্টেম ওকে। সিট কাভার লাগবে গাড়িতে, মানে সিট কাভারটা চেঞ্জ করতে হবে, যা হয়তো আট থেকে দশ হাজার টাকা লাগতে পারে। আসুন আমরা গাড়ির ভিতরগুলোও দেখাই।
তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে গাড়ির কন্ডিশন, কোয়ালিটি। গাড়ির বডিটা ফ্রেশ আছে এতটুকু আপনাদেরকে বলতে পারি। গাড়ির সিট কাভারটা চেঞ্জ করে দিলে গাড়ির ভিতরকার গেট আপ আরও সুন্দর হয়ে আসবে। অরিজিনাল যারা লং বডি ডাউন ফ্লোরে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। গাড়িটি যদি আমি আপনার জাপানি যে স্টিকারগুলো আছে এগুলো যদি দেখানোর চেষ্টা করি, আপনারা বুঝতেই পারবেন গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি ভালো আছে এবং ভালো বডির যারা গাড়ি চাচ্ছেন সে সমস্ত দর্শকদের বলতেছি, বডিটা খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। আপনার হচ্ছে যে পিছন সাইডের চাকা মাঠ গার্ড টাটগুলো দেখাইতে চাই তাহলে মোটামুটি কোনো রকম পচা খাওয়া নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সম্মানিত দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়েই আপনি ওর আত্মীয় স্বজন, পরিচিতজন যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছে তারা গাড়িটির খোঁজ পেয়ে যাবে। এটা হচ্ছে পিছনের ডাইন সাইডের খুঁটি যদি আমি দেখাই, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে সম্মানিত দর্শক, আপনারা যারা এই ডিপার্টমেন্টের নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা কেমন গাড়ি কিভাবে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না, সে সমস্ত দর্শকদের বলছি আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে থাকেন তাহলে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে গাড়িটি কোথায় কোথায় কোন কোন পয়েন্টগুলো দেখলে পরেই টের পাবেন যে গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি যদি বাম সাইডে খুঁটিটি দেখাই, আপনি দেখেন অরিজিনাল যে আপনার জাপানি যে পেস্টিংগুলা, জাপানি যে রিপিটগুলা দেখা যাচ্ছে, আমি আশা করি হয়তো দেখা যাচ্ছে। তো তারপরেও রৌদ্র প্রচণ্ড, হয়তো আপনার স্ক্র্যাচ আসতে পারে। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। গাড়িটি কিন্তু এখন পর্যন্ত পিছনে গ্লাসটি অরিজিনাল। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, লং বডি, নিচা ফ্লোর, আপনার ওয়ান আর জেড ইঞ্জিল, এলপিজি করা। গাড়িটি কিন্তু আপনার পেপারস ফেল আছে, মানে রানিং হচ্ছে দুই বছরের প্লাস, দুই বছর প্লাস গাড়িটির পেপারস ফেল আছে। যারা এই মুহূর্তে গাড়িটি কিনতে চাচ্ছেন একদম ফিক্সড রেটে দিয়ে দেবো গাড়িটি, একদম ফিক্সড রেট। গাড়িটির আজকের গাড়ির মূল্যটি আসবে হচ্ছে আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম এক রেট চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। আপনার যারা এই বাজেটের মধ্যে যে সমস্ত দর্শকের গাড়ি খাটবে শুধুমাত্র তারাই এই গাড়িটি দেখতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু আপনাদের সুবিধার্থে আমি ফিক্সড রেটগুলো নিয়ে আসি, কোনো রকম মার্কেটিংয়ে না গিয়ে যদি আপনাদের ভালো লাগে। অনেকেই আবার বলেন যে ভাই এক রেটে গাড়ি বেচা কিনা হয় নাকি? তো আসলেও অ্যাকচুয়ালি আমি চাচ্ছি যে এক রেটে বেচা কিনা করার জন্য, কারণ হচ্ছে এক রেটে বেচা কিনা করলে পরে কী হয়, আপনাদের সঙ্গে আমার কথা অল্প কথায় কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাছে আসলে বাস্তবে কথার সঙ্গে অ্যাডজাস্ট করে নেবেন। তো দেশের দেশের বাইরে যে যেখানে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।